ক্যামেরাতে আটানোই কঠিন হচ্ছে ভাই, যেরকম শরীর
জি ভাই, আসলে এইসব গাভীগুলা সরাসরি সামনে এসে কিনা লাগবে ভাই, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই কি গাভী নিয়ে আসছি ভাই।
বডি যেমন উলানো তো ভাই মাশাআল্লাহ একদম চোখ
ভাই উলান কাট দিলে হবে ১ মণ উলান, যে উলান আছে এখন বর্তমান লোকে বলবে এই গাভীতে ১ মণ দুধ আছে, কিন্তু আমি ৩২ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই। উলানটা আপনি দেখান, আপনি উলানটা আছে টিস্যু উলান, আপনি দেখান যে উলান কত দুর্বল
লাগার মতো। কোথার থেকে মিলাইছেন, কোথার থেকে ভাই
ভাই। এগুলা সরাসরি আপনার বর্ডার থেকে আসে ভাই। আর দেখেন টিস্যু বলতেছি না, গরু টান দেন এখন দেখেন যে এক হাত বলবি ভাই। এ দেখেন
এই উলান ভাই কত কেজির কথা বলে, যত বড় উলান ভাই।
এইগুলা মনে করেন যে কোনো দর্শক ভাই আপনি 40-45 দুধের কথা বলবে ভাই, আমি কিন্তু তা বলে নাই। দেখেন আর গাভীগুলা কি সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে নভেম্বর 2025 রোজ রবিবার চলে আসছি আমরা আপনাদের সবার পরিচিত একজন মানুষ সোহাগ ভাইয়ের খামারে। অনেক আগে প্রোগ্রাম করছি, ইদানিং খুব ভালো অনলাইনে অ্যাক্টিভ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনার কি অবস্থা, কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভাই, আপনাদের সবার দোয়ায় দর্শকের দোয়ায় খুব ভালো আছে ভাই।
আচ্ছা, আপনার প্রোগ্রাম করে গেছি মোটামুটি 1.5 থেকে 2 বছর আগে একদম কন্টিনিউ ভাবে, মাঝখানে অনেকদিন পরে এখন আবার দেখি অনলাইনে রেগুলার।
জি ভাই, এখন মোটামুটি রেগুলারই আবার এখন থাকা আছে, কন্টিনিউ থাকা হবে।
আচ্ছা, এখন অনলাইনে একদম রেগুলার অ্যাক্টিভ না?
জি ভাই,
ঠিকানা সহ পুরো পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
আচ্ছা, আর এখান থেকেই তো শুরু, শুরুর যাত্রাটা তো এখান থেকেই।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, কালেকশনে কেমন গাভি থাকতেছে এখন?
ভাই আজ দর্শকের দুইটা গাভী দেখাবো, এ চমক ও চমক
একের থেকে একটা মানে ধামাকার মতো থাকবে না?
দুইটাই ধামাকা থাকবে ভাই।
আচ্ছা, নজর কাড়া গাভি হবে ইনশাল্লাহ।
আমি তো বললে হবে না, দর্শক ভাইদের বলতে হবে যে নজর করা গাভী কিনা।
ভাই আসলে এখন জিনিস যদি কথা বলে তাহলে তার মুখ গল্পের দরকার হয় না।
না না, মুখ গল্প করে এখন লাভ নেই ভাই, এখন সবাই গরু চিনে ভাই।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন যারা অনলাইনে কিনতেছে?
আমি ভাই যে দর্শক ভাই গাভী গরু কিনুক, আমার কথা সে ভিডিও কলে গাভী গরু না কেনাটাই সর্বোচ্চ ভালো।
আচ্ছা, সরাসরি এসে না?
সরাসরি আসবে আমার বাসায়, 2 দিন 3 দিন থাকবে, খাবে, খায় গাভীগুলা দেখবে, নিজে হাতে দোয়ায় তারপর নিয়ে যাবে। সে যে দর্শক ভাই নিক, কেউ ঠকবে না ভাই।
আচ্ছা, এটাই আমরাও কিন্তু ভাই সবসময় এই কথাটাই বলি, তারপরেও কিছু কিছু মানুষ অন্ধবিশ্বাসে ধরা খেয়ে বসে।
জি ভাই, এগুলা অন্ধবিশ্বাস যারা করবে তারাই ধরা খাইতে হবে ভাই। আর বিশেষ করে প্রবাসী ভাইদের বলি, আপনারা গাভী গরু ক্রয় করবেন ঠিক আছে, কিন্তু আপনার বাসায় আপনার মুরব্বীরা আছে, কিন্তু প্রতিবেশী ভাই বাদার আছে, আপনি যে কোনো লোক পাঠায় যদি সরাসরি দেখে শুনি গরুটা কেনেন, আমার মনে হয় না যে গাভী গরু লস আছে
প্রয়োজনে প্রতিনিধি কাউকে পাঠাইতে হবে। জি জি জি। আচ্ছা আচ্ছা, যেভাবে মানে শুরুতে গাভীর প্রশংসাটা করলেন, তুলনামূলক আমি আসার পর দেখলাম বিশাল বডির গাভী উলান পালানো তো মাশাআল্লাহ।
ভাই। আজকে যে গরুগুলা দেখাবো, আমার কথা আরো 2-4 20টা প্রতিবেদন আছে, দেখবে আমার গাভীটা ঠিক আছে কিনা, গরুটা সৌন্দর্য আছে না।
আচ্ছা, কিন্তু দুধের জায়গাটা খোলাসা করেন না ভাই, ওই বড় গাভীটার দুধের জায়গাগুলা।
ভাই আসলে এসব উলান পালান গুলো টানলেই বুঝতে পারবে যে কি, এই যে জল না থাকলে তো দুধ ধানই আসবে না ভাই।
সেটাই ভাই, জিনিস কথা বলবে ইনশাল্লাহ, বাস্তবে গেলে তখন দেখবো আমরা।
হ্যাঁ, আর দর্শক ভাইদের বলি, আপনারা গাভী কিনতে হলে আর সরাসরি আগে কাছে আসবেন, আর গরুগুলার চামচুচা, উলানের চামচুচা গুলা দেখতে হবে যে দর্শক কি লিয়ে আইছে আর কি দেখবে।
জি জি আমরা কিসের জন্য আসছি ভাই, সকল খুঁটিনাটি ইনশাল্লাহ ভিডিওর মধ্যে আমরা দেখাই দিব।
হ্যাঁ, খুঁটিনাটি তো দেখাবোই, তারপর দর্শক ভাইরা সরাসরি আসি যেন আমার থেকে গাভীগুলা কেনে।
দামের জায়গাতে কেমন হবে ভাই? বড় বড় গাভী সাশ্রয় হবে তো?
আমি গাভী গরু বেশি পানির দামে ভাই, পানির দামে শরবত দেই, পানির দামে শরবত দেই।
পানির দামে হবে। দামের কাছে গেলেই বসবো, কথা নিব না শুরুতে ভাই। চলেন কালেকশন দেখি, চলেন যাই।
জি ভাই, হ্যাঁ চলেন যাই
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, এ তো বিশাল বডির গাভী।
ভাই। এই গাভীটা একটা মোষের থেকে ওজন বেশি ভাই।
ক্যামেরাতে আটানোই কঠিন হচ্ছে ভাই, যেরকম শরীর,
জি ভাই, আসলে এইসব গাভীগুলা সরাসরি সামনে এসে কিনা লাগবে ভাই, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই কি গাভী নিয়ে আসছি ভাই।
বডি যেমন উলানো তো ভাই মাশাআল্লাহ একদম চোখে লাগার মতো।
ভাই উলানটা আপনি দেখান, আপনি উলানটা আছে টিস্যু দেখেন, দেখেন কি ওর পরিমাণ উলান, ও এখনো উলান নামা শুরুই হয়নি ভাই, দেখেন টিস্যু টিস্যু
তা ভাই মিলান কোথা থেকে, মিলাইছেন কোথা থেকে ভাই?
ভাই, এগুলা সরাসরি আপনার বর্ডার থেকে আসে ভাই।
মাশাআল্লাহ একদম নজর কাড়া বডি, নজর কাড়া পালান, নজর কাড়া গাভী না?
আর দেখেন টিস্যু বলতেছি না, গরু টান দেন এখনো দেখেন যে এক হাত বলবি ভাই। এ দেখেন
এই উলান ভাই কত কেজির কথা বলে, যত বড় উলান ভাই
এইগুলা মনে করেন যে কোনো দর্শক ভাই আপনি 40-45 দুধের কথা বলবে ভাই, আমি কিন্তু তা বলে নাই দেখেন। আর গাভীগুলা কি সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ, একদম নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই না?
জি ভাই জি,
আর জাত গাভী তো ভাই এরকমই ঠান্ডা প্রকৃতির হয়।
এ ভার গরু না ভাই, এর মাজাটা দেখেন এখনই কি মাজা ভাই আছে ভাই।
আচ্ছা আমরা একটু বৈশিষ্ট্যগুলো নেওয়ার চেষ্টা করি ভাই। দাঁত বয়স কেমন গাভীটার?
গাভীটা 4 দাঁত বয়স, আর চামচুটা দেখেন রসুনের চুষা, এটা রসুনের চুষা।
দেখি টান দেন। ধরা মাত্র ভাই শির জেগে বলে আসতেছে একদম।
হ্যাঁ একদম সেই শান্তশিষ্ট ভাই।
আচ্ছা চার দাঁত এবার কয় নম্বর বাচ্চা দিল এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
সান্না বকন এটা? ষাঁড় বাচ্চা না, একদম লাল সাদার ছাপ পড়ছে দেখা যায়।
জি ভাই, মায়ের জাতি পাইছে ভাই।
মায়ের জাতটা কি মূলত?
মায়ের জাতি এটা আছে, কেউ রেড ফ্রিজিয়ান বলে, কেউ জার্সি বলে ভাই।
আচ্ছা রেড ফ্রিজিয়ান অনেকেই বলে, আবার জার্সিও বলে, তবে বিগ বডির আর কি।
বিগ বোর্ডের মানে দর্শক ভাই আসি সরাসরি দেখে নেবে ভাই।
বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স হয় নাভি পড়ে না, 7 দিন বয়স ভাই।
7 দিন। তো এই অবস্থায় তো ভাই এখনো মনে হয় সম্পূর্ণ দুধ নাবে নাই আর কি।
জি, এখনো সম্পূর্ণ দুধ নামে নাই, মানে এখনো উলানের গেট আপই আসে নাই, র্যাগই আসে নাই। বলতে দেখেন দেখেন উলানটা ঠেকে হলে বা যখন উলান ঠেক দেবো তখন এটা এত দূর বলবে ভাই, পুরা ক্লিয়ার যখন নামবে তখন এত দূর নামবে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো কভার। আচ্ছা এখন রানিং আপনি দুধ কেমন পাচ্ছেন?
এখন রানিং 32 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
রানিং এখন আপনি পাচ্ছেন কেমন? আসলে কত লিটার দেখতে পারবেন?
আপনি 32 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এখন এসেই 32 দেখে নিতে পারবে না?
জি জি, এখন আসি সরজমিনে 32 লিটার দুধ দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা দুধ একদম ঝাড়া ক্লিয়ার হওয়ার পরে কেমন আইডিয়া করা যায়?
35-36 এরকম থাকবে।
35-36 আশা করা যায় না?
জি ভাই।
যারাই নিক গাভী বাস্তবে এসে যার যে কয়দিন ইচ্ছা এভাবে যাচাই করে তো কিনতে পারতেছে।
ভাই যা যেখানে ভালো লাগে আমার বাড়িতে এক সপ্তাহ থাকি দোয়াই নিয়ে যাবে ভাই।
যে পালান ভাই, ধারবাটের র্যাক কেমন হবে
এই যে টানে টানে দেখেন পোয়া পোয়া হাফ কেজি বাড়াবে ভাই।
দেখি আমাদের একটু র্যাক গুলা দেখান ভাই ক্লিয়ার করে।
ওই রকম। জি ভাই, জি জি
মাশাআল্লাহ একদম তীর ছিটে বেরোচ্ছে না
জি ভাই, একদম র্যাক মানে সেই র্যাক ভাই।
মাশাআল্লাহ।
এসব ভার গরু না ভাই।
আচ্ছা এগুলা ভাই যারাই নিক অন্তত দুধের জায়গাগুলাতে মানে দহনে কোনো ঝামেলা নাই না?
জি জি ভাই, একদম উলান পালান মানে দেখেন সেই ঠান্ডা ভাই।
আচ্ছা একটু দুইটা দুইটা করে টান দেন তো ভাই, একটু ক্লিয়ার ভাবে আমরা দেখাই।
ভাই। এগুলো টান দেওয়ার পরিবেশ নেই, এগুলো বালতি ফাঁকে রাখে দোয়াতে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বালতি এই পুলানের নিচে রাখা যাবে না ভাই, বালতি একে প্রেসারে আমাকে টানি দোয়াতে হবে ভাই।
যে বাট ভাই, আসলে এই বারে একটানে কেমন দুধ বের হবে এগুলোর থেকে?
একবার টানে টানে হাফ কেজি করে দুধ বাড়াবে ভাই। আর গায়ে করে চান চুষা কি দেখেন তো, রসুনের চুষা মানে টানলে বস্তা হয় বাড়াবে।
একদম কলার মতো বাট, ধার বাটের র্যাকও মাশাআল্লাহ ওই লেভেলেরই না জায়গাগুলো হচ্ছে।
জি ভাই, জি ভাই,
একদম ছোট করে দাম খোলাসা করে দিবেন, কত টাকা সই নিয়ত একদম বিক্রির?
আমি ছোট দাম 3,65,000 টাকা দিবে ভাই।
চাওয়া চাই প্রোগ্রাম কিন্তু ভাই আমি করি না, যেটা একদম বিক্রির সলিড নিয়ত একদম।
জি ভাই, আমি তো আসলে আমরি কিছু চাই না ভাই। এই গরুটা দেখেন না যে কি দাম চাইছি ভাই। এইসব দামি যে কোনো জায়গায় থাকলে 4 লাখ, 4 লাখ 20-30 দাম চাবে ভাই।
নর্মালি একটা গাভী যখন 25 পার দেয় দুধের জায়গাগুলো, তখন কিন্তু গাভীর দাম অটোমেটিক অনেক বেড়ে যায়।
জি ভাই,
আচ্ছা, সেই হিসাবে 32-এর গ্যারান্টি দিলেন।
একদম সারা বাংলাদেশ 32 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দামের জায়গায় কি একটু কথা হবে, আলোচনা নাকি একদমই ফিক্স?
হয়তো সীমিত কিছু আলোচনা করে নিতে পারবে ভাই, সরজমিনে আইসে আলোচনা করে নিতে পারবে।
বড় বড় গাভী, আর এই বড় বড় গাভী এক কথায় আসলে কিনা বেচাটাও একটু রিস্কি ব্যাপারই আর কি।
এক দামে বেচা কেনা হয় না ভাই।
আচ্ছা, তো যারাই নিক কথা বলে নিয়ে নেবে ভাই, সাইড করে দেন। চলুন 2 নাম্বারটাকে দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি তো মাশাআল্লাহ মাঝারি পার করে ডাবল ছুঁই ছুঁই।
জি ভাই,
আচ্ছা, একদম কালো কুচকুচো রং ভাই, জাতি কি এটা টোটালি?
এটা জার্সি গাবি বলে ভাই।
জার্সি গাভী না?
জি ভাই, ব্লু কালার, এই বিস্কুট কালার ভালো।
আচ্ছা, বিস্কুট কালারটা কিন্তু ভাইরাল, আর ব্ল্যাক কালারটা একটু পরিচিতি আর কি।
জি জি ভাই, এটা সবে মাত্র আদাত থেকে দুই দাঁত হয়েছে ভাই, একদম বকনা থেকে গাবি হয়েছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার? তাহলে তো একদম ইয়াং গাভী বলা যায়। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা নাকি?
জি, প্রথম রাউন্ডে।
সান্না বকন বাচ্চার সাথে এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাই।
জাতে ফিজিয়ানের বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চারা লাভই পড়েনি, আজ 6 দিন বাচ্চার বয়স।
বয়স কেমন হলো বাচ্চাটার? 6 দিন বয়স, তাহলে মোটামুটি এখন দুধ আসতেছে বলা যায়।
জি ভাই, জি ভাই, এটা সকালে 7-8 এরা আসতেছে ভাই।
কেমন রানিং 7-8 চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, এখন কেউ আসলে পরেও মোটামুটি 10-12 দেখার জায়গা হয়েছে না?
জি 10-11 দেখানোর জায়গা যাবে ভাই।
আচ্ছা, ক্লিয়ার একদম হয়ে যাওয়ার পর এগুলা থেকে কেমন আসতে পারে?
এটা 12, 12.5, 13 এরকম আসবে ভাই।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিবেন কত লিটার,
আপনার 11 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
যাতে কোনো কমপ্লেন না হয় আর রিপিট কাস্টমার তৈরি হয় না ভাই?
জি ভাই, আমার রিপিট কাস্টমারই বেশি ভাই। আমি আসলে আমার এই যে দুইটা গাভি দেখাইছি, আমার যেসব রিপিট কাস্টমার আছে দেখার সাথে সাথে আমার এই গরুগুলো বুকিং করে দিবি ভাই।
আচ্ছা, এই দুধ, আচ্ছা সেটাই ভাই, এগুলা ভাই
আমার মনে হয় না যে এই গাভিগুলো নতুন দর্শক ভাই পাবে।
দুধের জায়গা সঠিক থাকলে ভাই কাস্টমার অটোমেটিক তৈরি হয়ে যায়।
জি ভাই, জি জি
আচ্ছা, যেহেতু 11 লিটারের গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলে জার্সি বীজের একটা গাভী দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই, এই গাভিটা যে দর্শক ভাই নিক 1,37,000 টাকা দাম ভাই, একদম পানির দামে শরবত ভাই।
1,37,000 11 লিটার, তাও আবার জার্সি।
জি ভাই, জার্সি ভাই,
আচ্ছা, একটু কি জায়গা হবে নাকি ফিক্সড?
একদম ফিক্সড ভাবে একদম সম্মানই করা যাবে ভাই, আমরি কিছু করা যাবে না ভাই।
আচ্ছা, ওই বড় গাভীর মতো যদি খুব বেশি জায়গা চাই ফেলে তাহলে হবে না, না?
না না, একদম ছোট গাড়ি ভাই, এই গাড়িতে তো এত বেশি দাম চাওয়া যায় না ভাই, সীমিত।
আচ্ছা, সেটাই ভাই, এই জিনিসগুলা বুঝবেন, বুঝে শুনে তারপর দরদাম করে ইনশাল্লাহ নিয়ে নিবে।
জি ভাই,
তো যেভাবে প্রশংসা করছিলেন ইনশাল্লাহ গাভী দেখে মন ভরে গেছে ভাই।
গাভী থেকে মন ভরাই লাগবে ভাই। আজ যে গাভী নিয়ে আসছি আমার নিজের কাছেই ভালো লাগতেছে, তাহলে তো অপর কাছে অবশ্যই ভালো লাগতে হবে
আচ্ছা, এগুলা তো ভাই সবসময় পাই না, আমরাও যে প্রতিবেদন করতেছি অনেকদিন পরে এরকম দেখলাম।
ভাই। এগুলা বছরে একবারই আসে,
আচ্ছা আচ্ছা, মানে সবসময় অ্যাভেলেবল না। আচ্ছা, স্ক্রিনে যদিও নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে আপনার নাম্বারটা একবার বলে দেন।
অ্যাভেলেবল নাই ভাই। আমার নাম্বারটা হচ্ছে 01740725410।
Imo WhatsApp button,
Imo WhatsApp contact তিনটাই আছে ভাই,
যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ।
আর যে কোনো সময় ফোন দিলেই পাবে।
সবার উদ্দেশ্যে ভাই যদি সব মিলায় কোনো মেসেজ দিতেন।
ভাই আসলে মেসেজ দেওয়ার কিছু নেই, মেসেজ দিবে গাভী, গাভী মেসেজ দিবে।
আচ্ছা আচ্ছা
আজ যে আলুকে বলে যে গাড়ি ভাড়া ফ্রি না, যেগুলাই দেয় ভাই, আসলে এগুলা কার ভিতর থেকে যায়?
আচ্ছা আচ্ছা, অনেক রকমের অনলাইনে ভাই অনেক। আচ্ছা, ওই নিজের চালান ভেঙে কেউ কখনোই দিবে না।
এগুলা তো গাভীর ভিতর থেকে যায় না, নিজের চালান থেকে কেউ দিবে না ভাই।
জি
আর আসলে দর্শক ভাই যে যেখান থেকে গাভী কেনেন আগে নিজে যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যে একটা গাভী কিনবেন, আপনার গ্রামে 2 4 10টা লোকের কাছে যাচাই করবেন যে গরুটা ভালো হবে কি খারাপ হবে, এগুলা যাচাই বাছাই করে কিনবেন, আপনি কোনো সময় ঠকবেন না ভাই।
সেটাই ভাই। আচ্ছা, আর এই জায়গাগুলো যারা করতেছে না যাচাই, তারাই ধরা খাচ্ছে, তারাই ফোন দিয়ে নানান রকমের কথা।
হ্যাঁ, এই যে ভিডিও কলে কথা বলতেছে, দেখতেছে, ভিডিও কলে দিচ্ছে ভাই, এগুলা নিয়ে তো আসলে ঠিক না। গাভী গরু সরজমিনে আইসি কিনারাই সর্বোচ্চ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের জায়গাগুলো মিলাই নিয়ে যান।
মানে আপনি আমার থেকে কিনেন কিংবা আপনার গ্রাম থেকে কিনেন, আপনি কথার বিশ্বাসে গাভী কিনবেন না, সরাসরি গাভীর কাছে আগে যাবেন, যাই সারি কিনবেন।
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ এরকম চমক সামনে পাবো তো আবার।
আশা করা যায় কিনবো সব সময়, যাতে দর্শক ভাই এইভাবেই গাভী নিতে পারবে।
আচ্ছা, ভালো জাতমান ধরে কিনবেন ইনশাল্লাহ। এভাবে গাভী কিনলে আমার মনে হয় না বিক্রি নিয়ে আর টেনশন থাকে।
জি ভাই,
আচ্ছা, নতুন কালেকশনে নতুন চমকে কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।